এই গরমে চুলার সামনে দাঁড়িয়ে একটানা রান্নাবান্না করাটা অনেক কঠিন কাজ। এই কঠিন কাজটাই প্রতিনিয়ত ঘরের মা, বোন এবং বউ করে যাচ্ছে। তাদের প্রতি একটু সহৃদয় হন, সহানুভূতি দেখান। আজকে সকালে বানিয়েছিলাম রুটি, দুপুরের জন্য রান্না করেছি মুরগির মাংস দিয়ে আলুর ঝোল আর পাতলা ডাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বহুদিন পরে সকাল থেকে একটা ভিডিও শুরু করলাম। সকালে রুটি বানিয়েছি, রুটি বানিয়ে সেগুলো সেঁকে নিচ্ছি। কোনো এক সময় এই রুটি বানানোটা অনেক বেশি কঠিন মনে হতো আমার কাছে। বাংলাদেশের মানচিত্র নাকি ভারতের মানচিত্র বানিয়ে ফেলতাম তার ঠিক ছিল না। আর এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর রুটি বানাচ্ছি, তাও আবার এক এক কেজি আটা দিয়ে বানাতে হবে চুয়াল্লিশটা রুটি, আড়াইশো গ্রাম দিয়ে এগারোটা রুটি। আমি তো আরও এক ধাপ এগিয়ে গিয়েছি, আড়াইশো গ্রাম আটা দিয়ে বানিয়ে নিয়েছি প্রায় চোদ্দোটার মতো রুটি, আর সেই রুটিগুলো এখন সেঁকে নিচ্ছি। সকালের নাস্তা করে কিছুটা সময় পার হয়ে গিয়েছে। এরপরে এসেছি দুপুরে রান্না করতে। দুপুরে রান্নার জন্য রান্না করছি ডাল, তেল ছাড়া ডাল, শুধুমাত্র ধনিয়া পাতা দিয়ে রান্না করেছি। এতটা মজা হয়েছে এই ডালটা। তেল ছাড়া কিন্তু ডাল, শাক বেশ কিছু জিনিস রান্না করা যায়, মাঝে মধ্যে করে দেখবেন। এরপরে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংসটা আজকে রান্না করব আলু দিয়ে, কোনো ভাজা ভুজিতে যাব না। প্রথমে জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে দিয়ে দিব টমেটো কুচি। সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। গরম যেহেতু বেশি তাই একটু পাতলা ঝোল রান্না করব আজকে, ভাজা ভুজিতে গেলাম না। তার মধ্যে সোনালি মুরগি তো ভেজে রান্না করিও না, এটা একটু এভাবে কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। যে গরম পড়ছে ফ্যানের নিচে বসে থাকতেও যেন অনেক কষ্ট হয়, সেখানে রান্নাঘরে রান্না করতে গেলেও বেহাল অবস্থা। আরও রান্নাঘরে নেই কোনো ফ্যানের ব্যবস্থা, অ্যাডজাস্ট ফ্যানও নেই, যার কারণে রান্নাঘরটা প্রচুর গরম হয়ে যায়। আর ইদানিং আমি আবার গ্যাসের চুলাতে রান্না শুরু করেছি, কারণ কারেন্টের চুলার এত বেশি তাপ, যার কারণে মনে হচ্ছে গরমটা আরও বেশি লাগে। সেজন্য আমি এখন আপাতত কারেন্টের চুলাটা ইউজ করছি না, একটু গরম কমুক তারপরে ইউজ করব। আমার কাছে কারেন্টের চুলাতে রান্না করতে খুব সুবিধা লাগে, কিন্তু গ্যাসের চুলা কমাও বাড়াও একটু ঝামেলা হয়ে যায়, একটু এদিক সেদিক হলে পোড়া লেগে যায়। কিন্তু কারেন্টের চুলাতে এই সমস্যাটা হয় না আমার, যার কারণে আমার কাছে কারেন্ট চুলা কেনার পর থেকে বিশেষ করে তরকারি রান্না করতে খুব সুবিধা লাগে। মাংসের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিব। তো মাংস মশলাটা ভালো করে কষিয়ে নিলে খেতে ভালো লাগবে, এই জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। বিভিন্ন নিউজ চ্যানেলে দেখা যাচ্ছে মে মাসের পাঁচ সাত তারিখের পর থেকে নাকি আবার আরও বেশি গরম পড়বে, এপ্রিল মাসের থেকেও বেশি। এপ্রিল মাসের গরমে মানুষের পাগল পাগল অবস্থা, এর থেকেও বেশি গরম পড়লে কী যে অবস্থা হবে একমাত্র আল্লাহই বলতে পারবে। তাই আল্লাহর কাছে তো কোনো কিছু অসম্ভব নয়, সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করেন যেন আসলে এত গরম না পড়ে, আল্লাহ যেন আল্লাহর রহমত দিয়ে সেটা আমাদেরকে কষ্ট থেকে কমিয়ে দেয়। আসলে গরম সহ্য করা অনেক কঠিন। আমরা যারা ফ্যানের নিচে আছি, ঘরের মধ্যে আছি, তাদের এই অবস্থা। যারা রাস্তাঘাটে পথে ঘাটে কাজকর্ম করছে তাদের যে কী অবস্থা হচ্ছে, আল্লাহ রহম করুক, সবাইকে সহ্য শক্তি বাড়িয়ে দিক, এই দোয়াই করি।
আমাদের ছোটোবেলায় তো কারেন্ট ছিল না, গ্রামে থাকতাম, এত গরম তো তখন লাগতো না, কিন্তু এখন কেন এত গরম বলেন তো? সব কিছুই কিন্তু আমাদের কর্মের ফল। চারদিক থেকে গাছপালা কেটে শুধু দালান আর দালান। আমি দেখতে পাচ্ছি যে যত বেশি দালান হচ্ছে তত গরমের পরিমাণটা বাড়ছে। বাতাস ঢুকতে পারছে না বাড়িঘরগুলোতে, গাছ নেই, বাতাস দিবে কোত্থেকে? সব মিলিয়ে আমাদের দোষেই কিন্তু আমরা কষ্ট ভোগ করছি। দালান বানাবো ঠিক আছে, কিন্তু পরিবেশের দিকটাও কিছুটা খেয়াল রাখা উচিত। তা নয়তো আগামী দিনগুলোতে আরও বেশি কষ্ট করতে হবে। এতটা রোদ, রোদের তেজ এখন বাইরে তাকানো যায় না। অন্য অন্য বছর এই এপ্রিল মাসে কত বৃষ্টি হয়, অথচ এই বছর এপ্রিল মাসে একটা দিনও বৃষ্টির দেখা মিলল না। এখনও বাইরে প্রচণ্ড রোদ। এখন দুপুরবেলা, এই দুপুরে জারিফ চলে যাচ্ছে মাদ্রাসাতে। এই এলাকার একজনের সাথে সেদিন কথা বলে জানতে পারলাম সাত আট বছর আগে বা দশ বছর আগে এখানে দালান তো ছিলই না, অনেক গাছপালা ছিল। আর এখন দেখেন এখানে কিন্তু গাছপালা ছিটে ফোটাও নাই, সবগুলো হচ্ছে দালান আর দালান। তো গরম লাগবে না কি হবে বলেন? গাছ যে প্রকৃতির জন্য প্রয়োজন এটাই আমরা যেন ভুলে যাচ্ছি। এই বর্ষায় যার যার জায়গা থেকে একটা হলেও গাছ লাগাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।